প্রিয় বন্ধুরা, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব আমি আপলোড করে থাকি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, এটা একটা কালো বিড়াল। এই কালো বিড়ালটাকে আমার বাড়িতে ছিল। এখন এই কালো বিড়ালটাকে কে জানি অল্প আঘাত করছে, আঘাত করাতে একদম দেখতেই পারতেছেন অবস্থা কি হয়েছে। এখন পানি ঢালা হয়েছে, এরপরেও দেখা যাক কি হয়, আল্লাহ কি করে। মানুষ কত নিষ্ঠুর দেখুন। এই বিড়ালের বাচ্চাটাকে মেরে ফেলার চেষ্টা করছিল অবশ্যই, কিন্তু মানুষে মারতে পারে নাই। এখন চলতে পারতেছে না, অজ্ঞানের অবস্থা হয়ে গেছে। এখনো মরে নেই অবশ্যই, আশা করি মরবে না। এখন তো ওষুধ বেঁধে দেওয়া হয়েছে, ঠিক হয়ে যাবে আশা করি। দেখতেই পারতেছেন, এই দেখুন, এই বিড়ালের বাচ্চাটাকে কিন্তু পানি ঢালা হয়েছে, তার জন্যই দেখতে পারতেছেন একদম ভিজে গেছে, একদম কালা, একদম নিফুট কালা, একটা পশমও কিন্তু তার সাদা নেই, প্লাস তার কি বলবো একটা পশমও সাদা নেই, দেখতে পারতেছেন সম্পূর্ণটাই কালা। এই দেখুন, ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। এই দেখুন, বিড়ালটাকে সুস্থ করার জন্য চেষ্টা করা হইতেছে, দেখা যাক কি হয়। দোয়া করবেন আপনারা সবাই যাতে এই বিড়ালের বাচ্চাটা সুস্থ হয়ে যায়। এই দেখুন, দেখতে পারতেছেন। জানি না কে করছে এই কাজটা, কিন্তু আপনারা কি বলেন, এই কাজটা কি ঠিক করছে? আপনাদের মতামতটা কি অল্প জানাবেন। এই দেখুন, ভিজে গেছে শরীরটা, তাই অল্প এখন একটা কাপড় দিয়ে আর কি ঢেকে দেওয়া হচ্ছে যাতে তার শরীরটা গরম হয়, কারণ আবার ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে গেলে অসুবিধা হবে, তার জন্যই। আর হ্যাঁ, আপনারা সবাই খাস করে দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়। এই দেখুন, ভিডিওটা আমি বেশি বড় করব না, দেখতেই পারতেছেন। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন কবিরাজি কিতাব এবং কি ডায়েরি গুরুবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কিন্তু কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে।
দেখতেই পারতেছেন। আর আপনাদের যদি কোনো বই কিতাবের প্রয়োজন হয় বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় যে কোনো ধরনের কবিরাজি কিতাবের, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি এখানে দেওয়া আছে, দেখতেই পারতেছেন। আমি একবার বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে। এটা একটা আসামের নাম্বার, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে চাইলেও যোগাযোগ করতে পারেন, কারণ আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে। আপনারা চাইলে কিন্তু সেখানেও যোগাযোগ করতে পারবেন। যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল কিতাবের কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। একদম আদি যুগের যেগুলো নাকি একদম আদি যুগের কিতাবগুলো, একদম পুরাতন, সেই কিতাবগুলো কিন্তু আমার কাছে আছে, আপনারা চাইলে সেগুলো নিতে পারবেন। এই দেখুন, আর কিতাবুল ফেরাওয়ানা বা কিতাব আল কুফরি, কিতাবুল জাহেরি আল কুফরি হাওয়ান, কিতাবুল শয়তানা, এগুলো যদি লাগে তাও কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন, অসুবিধা নেই, একদম অরিজিনালটা পাবেন। আর হ্যাঁ, আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন।